পূর্ণ খবর এবার বাম বিধায়ক নয়ন সরকারের বিরুদ্ধে মকখুললেন অভিযোগ কারিনী মৌমিতা দাস অন্যদিকে এই অভিযোগকেও সামাজিক মাধ্যমে এসে অস্বীকার করেন বিধায়ক নয়ন সরকার এখন দেখার বিষয় বিধায়কের দল বিধায়কের বিরুদ্ধে কি ভূমিকা গ্রহণ করে চলুন শুনে নেওয়া যাক দুটি প্রতিক্রিয়া এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর আমারও জানিয়ে রাখে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর এবার বাম বিধায়ক নয়ন সরকারের বিরুদ্ধে মকখুলের অভিযোগকারিনী মৌমিতা দাস ছে তো আমি পাঁচ তারিখ মানে আমার স্টেটমেন্টটা যুদ্ধ করছি তারপর কথা হয়েছে মেসেঞ্জারে হাই হাইলে করছে তারপরে আমার তো নাম্বার নিছে হয়েছে পরে কথা হয়েছে তো তা আমার তাই না আমার তাইনে নাম্বার দিচ্ছে আমারে তারপরে আমি ফোন করছি ফোন করার পরে বলছি পরে কথা হয়েছে তো দিদি আছে তো কালকে আমি না কালকে নয় তারিখ আবার হোয়াটসঅ্যাপে মানে কথা হয়েছে হোয়াটসঅ্যাপে হাই হাইছে আমার হাজব্যান্ড সেটা ফোন গেছে হাসপাতাল তারপরে তো ছোটকিছু কইছি তারপরে যে আমি আউট অফ স্টেট ওখানে ঘুরতে গেছি আমি যে কীছে যে তাইনের সঙ্গে যাইতাম বোয়াটে যেতাম একদিনে লিখে তারপরে আমি যে প্রশ্ন করছি কে বোয়াটে যেতাম সে মানে রুমে রুমে লিখে মানে একটু স্পেস দিছে মানে ঢেয়া বোঝা আমি ভুঁচি তারপরে আমি ফোন করছি ফোন করার পরে ফোন করছে না আমার নাম্বার দিয়ে আমার হাজব্যান্ডের নাম্বার দিয়ে ফোন করছি ফোন করার পরে বলতেছে যে মানে তাইনের কী হ্যাঁ হয়েছে কত টুক করে ফেসবুকে পোস্ট করছে হোয়াটসঅ্যাপ লিখে গেছে হোয়াটসঅ্যাপটা হেঁয়া করে এটা তো আমি জানি না তারপরে মানে কত ফোন করে আবার বলতে মানে আবার নোটিশব নাম্বারটা নোটিশব করে দিয়েছে

আচ্ছা এখানে যে দেখতে পাচ্ছি চাকরিটা কি আপনি চেয়েছিলেন না উকি বলেছিল তোমাকে চাকরি দেবো না ও বলেছে যে মানে আমি তার জিজ্ঞাসা আপনি কি করেন একজন সুতরাং কথা হচ্ছে জিজ্ঞাসা করো কোন মতে আছে তারপরে ওকে দসে যে পার্টি হতো কাজ করি মানে যেমন সিপিএম পার্টি এগুলো কথা কইছ না আমার সিপিএম কইছ না বিজেপি কইছ না তারপরে ওকে দসে কে তুমি চাকরি চাকরি করবে আমি আমি টেস্ট করেছি না তারপরে কিছু পুলিশ ইন্টারভিউ আছে তারপরে কিছু ঠিক আছে পুলিশ ইন্টারভিউ তো আমার কোনো চয়েস প্রফেশন তারপরে কিছু যে

এটা কি আপনি আগে জানতেন না আপনি জানতেন না না আমি তো যখন বিজেপি বিজেপি আইসে বিজেপি লোক হইবো আমার কাছে বাইকে কইছো না দাদা বিজেপি বাইকে আপনার বাড়ি एक्चुअली কোথায় আমার বাড়ি মানে পার্মানেন্ট আমবাসা বর্তমানে আপনি কোথায় থাকেন বর্তমানে সুভাষ কোন কোন জায়গা কি কর্মসূত্রে থাকেন না অন্য কর্মসূত্রে আজমেন্টে কর্মসূত্রে আপনার নাম রিয়া দাস দেখেছেন ফেসবুকে আমাকে বদনাম করার জন্য একটা আইডি থেকে বিভিন্নভাবে অপপ্রচার করছে তার জন্য আমি সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি এখন আগরতলা পশ্চিম থানাতে এসেছি এখানে কমপ্লেন দিচ্ছি যে এইভাবে একজন বিধায়ককে পরিচিত মন্তব্য করে জনগণের কাছে হেওয়া করার যে চেষ্টা করা হচ্ছে সে চেষ্টা কোনোদিন সার্থক হবে না আমরা জনগণের জন্য কাজ করি জনগণের পাশে থাকি তো এটাই অনেকে সহ্য হচ্ছে না তাই আমাকে বদনাম করার জন্য একটা ফেসবুক আইডি থেকে এসব বাজে জিনিস পোস্ট করেছে